এখন প্রশ্ন হলো, দুনিয়ার কাউকে আল্লাহ তাআলা এই ক্ষমতা দেয় নাই যে কেউ কাউকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে, জান্নাতে নিতে পারে। এই ক্ষমতা দুনিয়ার কারো আছে নাকি? একমাত্র আল্লাহ তাআলার হাতে হেদায়েতের চাবি। দুনিয়ার মানুষ চেষ্টা প্রচেষ্টা করতে পারে, আমি দ্বীনের উপরে চলতে পারি, অধীনস্থদেরকে দ্বীনের উপরে পরিচালনা করার চেষ্টা করতে পারি, কিন্তু ওর নসিবে হেদায়েত আছে নাকি নাই এটা দুনিয়ার কারো কারো নিয়ন্ত্রণাধীন নয়, বরং হেদায়েতের নিয়ন্ত্রণ একমাত্র আল্লাহর কাছে। তাহলে মুফাসসিরিন কেরাম বলেন, নিজে আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলার মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচবা, অধীনস্থদেরকে দ্বীনের উপরে পরিচালিত করানোর মাধ্যমে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবা। কারণ এই দুনিয়াতে কোনো মানুষের এই ক্ষমতা নাই যে আরেকজন মানুষকে সে জাহান্নাম থেকে বাঁচাতে পারে। তবে ইসলাম যেই নির্দেশনা দিয়েছে সন্তান ও অধীনস্থদের ব্যাপারে, ওই দায়িত্ব আমাকে আপনাকে পালন করতে হবে। যদি না করি কিয়ামতে ধরা পড়তে হবে। যেমন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনার সন্তান কেনান যখন পানি বাড়তেছে, সন্তানকে বারবার বলে, সন্তান ঈমান আনো, নৌকায় ওঠো। কিন্তু সন্তান অবাধ্য, ঈমান আনলো না, নৌকায় উঠলো না। সন্তান বলে, বাবা ওই উঁচু পাহাড়ের চূড়ায় চলে যাব, পানি আমারে ছুঁইতে পারবে না। কিন্তু এই প্লাবন তো এমন প্লাবন, গোটা পৃথিবীর স্থলভাগকে এই পানি প্লাবিত করে দিয়েছে। বলেন তো, নূহ আলাইহিস সালামের সন্তান কাফের জাহান্নামী, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামকে জিজ্ঞাসা করবে কি যে, ও পয়গম্বর নূহ, কেন আপনার সন্তান জাহান্নামী হলো? জিজ্ঞাসা করবে? করবে না। কেন করবে না? কারণ সন্তানকে ইমানের উপরে আনার জন্য যত কোশেশ, যত চেষ্টা উনি করছেন, কোনো ত্রুটি নাই। তবে হেদায়েত এর চাবি তো ওনার হাতে না, কার হাতে? আল্লাহর হাতে। এই পৃথিবীতে আল্লাহ তাআলা যদি একজন ব্যক্তিকে হেদায়েতের ক্ষমতা দিত, আমার মনে হয় আমার আপনার নবীরে দিত, ঠিক না? আমার দিল বলে আর কি এই কথা। যদি বলা হইতো আমার হাবিব আল্লাহ যদি বলতেন যে আপনি একজন ব্যক্তিকে হেদায়েত দেওয়ার ক্ষমতা আপনার দেওয়া হলো, আমার মনে হয় নবীজি তার চাচার হেদায়েতটা দিতেন।
কিন্তু আবু তালেব, নবীজির বয়স যখন আট বছর, ওই সময় নবীজির অভিভাবক হইছে আবু তালেব। নবীজির বয়স পঞ্চাশ, ওই সময় আবু তালেব মারা গেছে। এই বিয়াল্লিশ বছর আমার আপনার নবীর উপরে ছায়ার মতো ছিল আবু তালেব। বাহিরে আবু তালেব কাফেরদের থেকে আমার আপনার নবীর সামনে প্রাচীরের মতো ছিল, আর ঘরে ছিল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজি দাওয়াতের কাজ শেষ করে যাইতেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সান্ত্বনা দিতেন। এই দুইজনই একই বছর মারা গেছে। ঐতিহাসিকরা এই বছরের নাম দিছে আমুল হুজুন, পেরেশানির বছর, চিন্তার বছর। আবু তালেবের দ্বারা ইসলামের কি খেদমত হইছে এটা বলতে গেলে আলাদা আর এক আলোচনা করা লাগবে। বলে চাচা নবীজিকে এত ভালোবাসতেন, ওনার সব সন্তানের চাইতে আমার আপনার নবীকে আবু তালেব বেশি ভালোবাসতো। সুবহান। আমার আপনার নবীজিও চাচা আবু তালেবকে অনেক ভালোবাসতেন। আবু তালেব যখন জীবনের অন্তিম সময়, বোঝা যায় দুনিয়ায় আর বেশি সময় থাকবে না, আমার আপনার নবী আবু তালেবের মাথার কাছে গিয়া বলে, ও চাচা, আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর কিছু আপনার বলা লাগবে না। বাকি বিষয়ের জন্য কিয়ামতের দিন আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব। নবীজি যখন বারবার চাচারে অনুরোধ করে, চাচার চেহারার মধ্যে ছাপ বোঝা যায় এই বুঝি মুখ দিয়া বলবে লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ কোন ব্যক্তি যখন কোনো কথা বলে, ওই কথা বলার আগে ওই কথার প্রভাব তার চেহারার মধ্যে দেখা যায়। একজন আইসে মনে করেন চোখ বড় বড় কইরা, দাঁত কিটমিট কইরা, কি মনে হয় কম তো এরপরে নরম কথা কবে না গরম কথা, যে কি জানি কইব আল্লাহ জানে। আর একজন আসছে চেহারার মধ্যে হাসি, এখন বোঝা যাবে কি যেই কথাটা বলবে এটা মনে হয় কোনো আনন্দের আর নরম কথা। তা ঐতিহাসিকরা বলে আবু তালেবের চেহারার মধ্যে মনে হচ্ছিল এই বুঝি জবান দিয়া কয় লা ইলাহা ইল্লাল্লাহ। কিন্তু আবু তালেব গোত্রপ্রধান, গোত্রপতি, তার মৃত্যুর সময় মক্কার বড় বড় কাফের সর্দাররা তার মাথার কাছে। এই অবস্থা দেখে আবু জেহেল উতবা সাহেবা বলে, ও আবু তালেব, খবরদার খবরদার, আপনারে সবাই আমরা শ্রদ্ধা করি, সম্মান করি, আপনাকে আমরা বীর পুরুষ মনে করি। আপনি যদি মরার আগে বাপ দাদার ধর্ম ত্যাগ করে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে মরেন, তাইলে মানুষ আপনারে কাপুরুষ বলবে। খবরদার, মরার আগে বাপ দাদার ধর্মে চুনকালি দিয়া মরবেন না। বদনসিব আবু তালেবের কালিমা নসিব হলো না, দুনিয়া থেকে চলে গেল। আমার আপনার নবীও জানে আমি আমার চাচাকে যত ভালোবাসি না কেন, আর চাচা আমাকে যত ভালোবাসুক না কেন, ঈমান নসিব হয় নাই, জান্নাতে যাওয়ার উপায় নাই। তবে এই যে নবীরে মোহাব্বত।